হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা। আপনারা সবাই কেমন আছেন? আমিও বেশ ভালোই আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার শাশুড়ি মায়ের হাতে নবরত্ন চিলি চিকেন। তো তার জন্য চিকেনের এরকম ছোট ছোট টুকরো করে নেওয়া হয়েছে। এগুলো বোনলেস চিকেনই রয়েছে বলতে গেলে। এবার ওই চিকেনের মধ্যে পরিমাণ মতো নুন আর ওই 4 চামচ মতো কর্নফ্লাওয়ার পাউডার, সামান্য একটু হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটা ডিম ফাটিয়ে দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আর এইদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে বেশ কিছুটা তেল গরম করে চিকেনের টুকরোগুলো দিয়ে হাই ফ্লেমে ভেজে নিতে হবে। তো চিকেনটা এদিকে ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি আপনাদের মশলাটা দেখিয়ে দিই। যে কারণে এর নাম নবরত্ন, তা হলো এখানে 9 ধরনের সবজি ব্যবহার করা হয়েছে: টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, বিনস, আলু, আদা, রসুন আর লঙ্কা। এবার এদিকে চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এবার এই চিকেনগুলোকে তুলে নিতে হবে একটা পাত্রে। আর এবার ওই তেলের মধ্যে একে একে প্রথমে আলুগুলো একটু ডিপ ফ্রাই করে ভেজে নিতে হবে। যেহেতু ডিপ ফ্রাই হচ্ছে তাই বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, 1 মিনিট মতন ভাজলেই হবে, তারপর তুলে নিতে হবে। আর এবার ওই তেলের মধ্যে একে একে গাজর আর বিনসগুলোকেও কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে, আর সামান্য একটু নুন দিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই ক্যাপসিকামগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। হালকা কিছুক্ষণ ভেজে নিয়ে এগুলোকেও তুলে নিতে হবে। তো সব সবজিগুলো ভাজা হয়ে গেলে এবার কড়াইতে সামান্য একটু তেল গরম করে ফোড়নে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা আর গোটা জিরে। আর তারপর একে একে কুচি করে রাখা আদা, রসুন আর লঙ্কাটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে কুচি করে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে আর একটু সময় ধরে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর তারপর তার মধ্যে দিতে হবে স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, না দিলেও হবে তবে দিলে ভালো হয়। আর তারপর সয়া সস, এর দিকে দিতে হবে হাফ চামচ মতো চিলি সস আর টমেটো কেচাপ দিয়ে এবার কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে সবজি আর চিকেনগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ওই মিনিমাম 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে সামান্য একটু চিনি মিশিয়ে তারপর দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার গোলা জল। জলটা পরিমাণ বুঝেই দিতে হবে। আর তারপর নাড়িয়ে চাড়িয়ে হাই ফ্লেমে ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের নবরত্ন চিলি চিকেন। আর সত্যি কথা বলতে এটা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে বেশ ভালো লাগে। তাই দেরি না করে আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন। টাটা!